তুমি ভালো আছো তো? কান্না সুরেই বললাম, না ভাবি, তোমার কথা শুনে মনে হচ্ছে এখনই বাসায় এসে ভিডিওটা দেখাই, কিন্তু আমার কাছে তো এখন ভিডিওটাও নাই। অনেক আমাকে নিয়ে চিন্তা কইরো না, আম্মু আসছে, পরে তোমাকে ফোন দিব। ভাবি ফোনটা রেখে দিল। ভাবির জীবন আমি কাল হয়ে গেলাম। ভাবির জীবন সুন্দর, আর মিথিলাকে শাস্তি দিতে ভিডিওটা আমার লাগবেই, যা মোবাইলের সাথে সাথে হারিয়ে গেছে। তাহলে কি আমাদের আর নির্দোষ হওয়া হলো না, নাকি সারা জীবন অপবাদ নিয়ে বেঁচে থাকতে হবে? আমার কথা বাদ দিলাম, ভাবির কি হবে? আমি কান্না করছি রুমে বসে বসে, হয়তো কান্নার আওয়াজ কেউ শুনে ফেলেছে। রিমি, আঙ্কেল, আন্টি আমার কাছে এসে কান্নার কারণ জানতে চাইলো। আমি সবকিছু বললাম। আমার কথা শুনে ওদের চোখের কোণেও পানি। হয়তো ভিডিওটা থাকলে আজই রওনা দিত আমাদের বাসায়। ওরা নিজেদের অপরাধী মনে করছে। তাদের ছেলেকে বাঁচাতে গিয়ে মোবাইলটা ভেঙে যায়। মোবাইলে মেমোরিও ছিল না যেখানে এটা থাকতে পারে। আমি তাদের বলি, এটা আমার ভাগ্য মাত্র, হয়তো আল্লাহ এর থেকে ভালো কিছু দিতে চাচ্ছে। এভাবে কেটে যায় দুই দিন। ভাবির সাথে প্রতিদিনই কথা হয়। ভাবি চাচ্ছে সবকিছু যেন আগের মতো হয়ে যায়, কিন্তু ভাবিও জানে আমার কাছে ভিডিওটা নাই, তাই আল্লাহ ভরসা বলেই থাকতে হচ্ছে। কিন্তু আজ নিজেকে বড় মনের মনে না হয়ে একটি পরিবারের ধ্বংসের কারণ মনে হচ্ছে। মিথিলাকে সম্মান নিয়ে বাঁচাতে এই ত্যাগ স্বীকার করলাম। আজ মিথিলা ভাবিকে কথা শোনাই। মিথিলা সবকিছুই ঠিকঠাক আছে, শুধু আমাদের পরিবারে নেমে এসেছে কষ্টের ঝড়। বিকেলে হাঁটতে হাঁটতে ছাদে যাই। আজ প্রথম কষ্ট করে হলেও ছাদে আসলাম। রুমের ভিতরে কষ্টগুলো বের হচ্ছে না, একটু পর পর আমাকে হানা দিচ্ছে। কাউকে কিছু না বলেই চলে গেলাম। ছাদে গিয়ে দেখি ওই দিনের মেয়েটা আমাকে দেখেই বলল, কেমন আছেন? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি? মেয়েটা বলল, ভালো, আপনার সাথে একটা কথা ছিল। আমি ভয় পেয়ে যাই। আমি ভয়ে বললাম, কি কথা? রিমি আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারছে না, তাই আমাকে বলাতে বলল। মেয়েটার কথা শুনে খুব অবাক হলাম। মন খারাপ করেই বললাম, আমি আসলে মজা করার মুডে নেই। মেয়েটা বলল, বিশ্বাস হচ্ছে না? এই তো রিমি এসেছে। রিমি মনে হয় ছাদে এসেছে আমাকে খুঁজতে। রিমি আমার কাছে আসলো আর মেয়েটার সামনেই আমাকে বকতে লাগলো। রিমি রাগ দেখিয়ে বলল, এই আপনি কি কিছু বুঝেন না? একা একা ছাদে চলে আসছেন? আমাকে বলতেন নিয়ে আসতাম, যদি কিছু হয়ে যায় আপনার। আমি কিছু বলছি না, শুধু অবাক হয়ে রিমির কথা শুনছি। রিমি কি সত্যি আমাকে ভালোবাসে? তাহলে এভাবে কেন শাসন করছে? রিমি বলল, কি হলো, কথা বলছেন না কেন? আমি বললাম, কাউকে বিরক্ত করতে চাই না, একা একা চলে এসেছি। রিমি বলল, বিরক্ত মানে? একটা দিমু ধইরা। মেয়েটা রিমিকে বলছে, রাখ রাখ মারপিট পরে করিস, আগে তো প্রপোজ কর। রিমি মুখ চেপে বলল, কি বলিস এসব?